আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলনবিল এগ্রোর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি Sajib Hasan আছি। আজকে একজন প্রান্তিক খামারির খামারে আসছি। তিনি কিন্তু পাঁচশো হাঁস লালন পালন করতেছে। এই মুহূর্তে তার আসলে হাঁসগুলো বিক্রি করার খুবই প্রয়োজন। আমাদের আশপাশে চলনবিল দেখতে পাচ্ছেন চারদিকে শুকায় গেছে। আসলে এই উন্মুক্তভাবে যেভাবে হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব, এখন কিন্তু যেহেতু চারদিক শুকায় গেছে, খাবার খরচ লাগতেছে অতিরিক্ত, যার কারণে কিন্তু এই হাঁসগুলো বিক্রি করার তিনি সিদ্ধান্ত নিয়েছে। আমরা জানবো যে আসলে হাঁস তিনি কেন বিক্রি করতে চাচ্ছে এবং হাঁসের দাম কত, হাঁসের ডিম কতগুলো আছে এবং হাঁসের বয়স কতদিন এবং এই হাঁসের কোনো রোগবালাই আছে কিনা, সমস্ত বিষয় আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এবং বিশেষ করে আমি সবসময় বলি, যারা নতুন খামারি আছেন, যারা হাঁস খুঁজতেছেন, ভালো মানের হাঁস, এ কোয়ালিটির হাঁস খুঁজতেছেন এবং বড় হাঁস যারা খুঁজতেছেন, তারা অবশ্যই স্ক্রিনে খামারির নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে কথা বলে দরদাম ঠিক করে নেবেন এবং এসে দেখে হাঁস দেখার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক, চলুন আমরা তার কাছ থেকে জেনে নেই সমস্ত বিষয়। চলুন শুনে নেই তার কাছ থেকে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিক্রি করবেন, বিক্রি করার কারণ কি?
ভাই দেখতেছেন না আমার চলন বিল তো শুকায় গেছে, এখন কিনা খিলে না একটু পড়তে হয় না, এজন্য বিক্রি করবো, একটু টাকা দরকার।
হাঁস কতগুলো আছে এখানে?
চারশো আশি পিস আছে,
চারশো আশি পিস। আর ডিম
ডিম আছে দুইশো সত্তর।
দুইশো সত্তর। তো আসলে এখন তো শুনছি যে হাঁস নাকি সোনার ডিম পারে, আবার অনেক কথা শুনি ইউটিউবে। তো হাঁস বিক্রি করা আসলে এত ডিম থাকার কারণ পরও হাঁস বিক্রি করার কারণ কি?
ভাই এখন বিক্রি করলে তার দাম দাম ভালো পাবো, ডিম যখন ফুরা যাবি আমরা তো খাইতে ধরে কিনা খেলে না, কিনে খেলে না সম্ভব না। হয়তো যাদের এখন
আগে তো চলন বিলে উন্মুক্ত ভাবে পালন করছেন, তখন তো খাবার খরচ কম লাগছে, তাই না?
এখন যাদের ওইদিকে বিল আছে তারা হয়তো কিনা লিয়ে যায়, বিলে ছাড়বি।
হাঁসের বয়সগুলো কতদিন?
বয়স আট মাস প্লাস আছে,
আট মাস প্লাস। ভ্যাকসিন ট্যাকসিন সব কি ক্লিয়ার আছে?
ভ্যাকসিন চার টাকা দেওয়া।
কোনো রোগ বালাই কোনো কিছু তো নাই তো নাকি একদম ফ্রেশ?
না না না, যারা যারা নিবেন তারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন আর এই থানের এই জায়গাটার নাম একটু বলুন।
আমার নাম মোহাম্মদ মাজেদুল ইসলাম, এটা কুন্দইল বাজার, তারা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, তাই তো? কুন্দইল গ্রাম, চলন বিলের ভিতরে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম চলন বিলের মাঝখানে আসছি। চারিদিকে আগে এই সময় আমরা দেখাইছি যে চারদিকে পানি ছিল, এখন কিন্তু পানি নেই, শুধু নদীর একটা ধার চলে গেছে।
পানি দে, পানি,
এই সাইড দিয়ে কিন্তু পানি, তাছাড়া পানি নাই।
পানি দিয়ে পরিষ্কার কর।
আর হাঁসগুলো ভাই, এই হাঁসগুলোর জাত কি?
জিনিং আছে আর খাঁটি ক্যাম্বল
জিন্ডিং খাকি ক্যাম্বেল দুটো মিক্স, দুটো তো একই রকম নাকি?
মিক্স।
ডিম তো একই কোয়ালিটি না?
জিনিং ডিম বেশি আছে।
জিন্ডিং এর একটু বেশি, খাকি ক্যাম্বেল একটু কম, তাই না? আসলে নতুন যারা খামার করতে চাচ্ছে তারা এই হাঁসগুলো নিয়ে অনেক লাভবান হবেন, কারণ দেখেন বয়সটা এমন এক বয়স, আট মাস বয়সের হাঁস কিন্তু মানুষ খুবই খোঁজে। আসলে দামটা একটু আমরা ক্লিয়ার করে দেই, এই হাঁসের দাম আসলে কত চাচ্ছেন?
দাম তো এরকম চাচ্ছি না, অনেক লোক আসতেছে, দাম বলতেছে আটষট্টি বলতেছে, আমি সত্তর কথা বলছি।
সত্তর হলে ছাইড়া দিবেন, তাই তো?
জি,
আসলে আমার পক্ষ থেকে মানে আমার ভিডিও দেখে যদি আপনি কেউ ফোন করে সেক্ষেত্রে কি কোনো ছাড় টার আছে কিনা?
এটা আসার পর এখন কোথা
কথাবার্তা মিললে দেখা যায় যে আশার খাতিরে আপনি কিছু কম রাখবেন, তাই তো?
হয়তো।
সুপ্রিয় দর্শক, শুনলেন খামারির কাছ থেকে। আমরা কিন্তু জানেন যে চলনবিল এগ্রো খুবই সততার সহিত আপনাদের সাথে বিজনেস করে আসতেছে আজকে দীর্ঘ পাঁচটি বছর। তো আমি এই হাঁসের সম্পূর্ণ রিস্ক নেব, আপনি যদি হাঁস নেন। আমি সবসময়, যেহেতু তিনি আমার গ্রামেরই মানুষ এবং প্লাস আমার একসাথে বেড়ে ওঠা, তার সাথে কিন্তু হাঁসগুলোর যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে গ্যারান্টি কিন্তু আমি নিচ্ছি। তো আপনারা আসবেন, দেখবেন, এখানে তো থাকারও ব্যবস্থা আছে, তাই না? কেউ যদি আসে থাকতে চায় যে আমি একটু থাকিয়া দেখলাম, থাকারও ব্যবস্থা আছে।
হুম, টাকা টাকা টাকার ব্যবস্থা।
আপনারা যদি আসেন, দেখা গেল ডিম ঠিকঠাক অনেকেই আছে, দেখেন প্রান্তিক যখন খামারি সরাসরি আপনি এসে দেখে নিয়ে যাবেন তখন কিন্তু হাঁসগুলো খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু যখনই আপনি দালালের মাধ্যমে আসবেন তখন কিন্তু আপনি ধরা খাবেন। কারণ এই হাঁসগুলো দেখেন এত সুন্দর হাঁস, হাঁসের যে সুন্দর গঠন। আসলে আমাদের এলাকাটা শুকায় যাওয়ার কারণে বর্তমানে শামুক পাওয়া যায় না, শুধু ধান ফিট খায় আমার এখানে তেমন লাভ করা সম্ভব হচ্ছে না, যার কারণে তিনি কিন্তু এই হাঁসগুলো বিক্রি চাচ্ছে। এবং তার কিন্তু পাশাপাশি আরো কিছু কাজ কারবার আছে, যেহেতু এখন জমি জমা লাগায়, সে কিন্তু কৃষি সেক্টরের সাথেও জড়িত। তো আপনারা অবশ্যই আসবেন, হাঁসগুলো দেখবেন, দেখার পরে দরদাম যদি মেটে তারপরে আপনি হাঁসগুলো। আচ্ছা, এখান থেকে আহ আপনার হচ্ছে এই ডিম এখন বর্তমানে কত চলতে চলতেছে বাজার?
ডিমের বাদাম কম, ওই জন্য তো আরো বেচা লাগবে।
কেউ যদি আসে তাহলে তো এখানে গাড়িও পাওয়া যায়, তাই না? যে আমি গাড়ি নাই, গাড়ি কিভাবে ম্যানেজ করবো, আপনি তো গাড়ি ঠিক করে দেবেন, তাই না?
হুম, গাড়ি পাওয়া যায়, গাড়ি আছে,
ও আচ্ছা, সুপ্রিয় দর্শক, স্ক্রিনে কিন্তু তার নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যারা হাঁস, অনেকে আমাকে ফোন দেন, আমি আসলে ওইভাবে হাঁসের ভিডিও এবং করি, কিন্তু আমি হাঁস বিক্রির সাথে জড়িত নই।
ফোন দিলে গাড়ি আসবে।
তারপরে আজকে এই খামারি কিন্তু আমাকে ফোন দিয়ে বললো যে হাঁসগুলো বিক্রি করব, তার একটু ঋণ দেনার পড়ে গেছে, তার কারণে হাঁসগুলো বিক্রি করবে। আপনারা যারা হাঁস ক্রয় করতে চাচ্ছেন, ভালো মানের এগুলা হাঁস, আট মাস বয়সী হাঁস, তার কাছ থেকে তার মুখ থেকে আমরা কিন্তু শুনলাম। অবশ্যই আপনারা আসে দেখে শুনে তারপরে হাঁসগুলো নেবেন। স্ক্রিনে তার নাম্বার থাকবে, খামারির নাম্বার প্লাস আমার নাম্বার তো সবসময় থাকেই। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।